নমস্কার, নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ শারদের প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠী মহাষষ্ঠীতেই কিন্তু সকাল থেকেই পুজো পরিক্রমায় মেতে উঠেছে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ। সকাল থেকেই কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার একাধিক পুজো মণ্ডপ কিন্তু পরিক্রমার মধ্য দিয়ে তারই পাশেই কিন্তু আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বৃহস্পতিবারের বাজার দুর্গোৎসব কমিটিতে। অর্থাৎ এই পুজো কমিটি কিন্তু ময়নার অন্যান্য পুজো কমিটির কিন্তু এক আরও এক অন্যতম পুজো কমিটি। এই মুহূর্তে আমি পুজো উদ্যোক্তা যিনি রয়েছেন ওনার সাথে কিছু কথা বলে নেব, পুজো বিষয়ে কিছু কথা আমরা জেনে নেব। নমস্কার দাদা, আজ মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই আপনাদের ক্লাবের সমস্ত সদস্যদের। আপনার নাম?
আমার নাম আনন্দমোহন মাইতি।
আপনাদের পুজো এবছর কততম বর্ষে পদার্পণ করল?
আমাদের তিয়াত্তর তিয়াত্তরতম বর্ষ।
শুনলাম এই বছর মাননীয় মুখ্যমন্ত্রী উনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন।
হ্যাঁ, আমাদের সিএম উদ্বোধন করেছিলেন। আমাদের সব ক্লাবের সবাই উৎসাহীরা, মানে সেক্রেটারি, সভাপতি, কোষাধ্যক্ষ সবাই ছিলাম। আর আমরা ভার্চুয়ালি দেখলাম যে মুখ্যমন্ত্রী আমাদের বললো যে হাত তুলতে, আমরা হাত তুললাম, উনি খুব খুশি। আমাদের মেয়েরাও ছিল সারিবদ্ধভাবে, যার জন্য উনি খুশি হয়েছেন। এইটা আমরা দেখে ধন্য হয়েছি।
এই বছর আবহাওয়ার সূত্রে যেটা খবর রয়েছে, পুজোর কয়েকটা দিন কিন্তু প্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেদিক দিয়ে আপনার পুজো মণ্ডপে যে দর্শনার্থীরা আসবেন পুজো দেখার জন্য, ওনাদের সুবিধা মতন কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
আমাদের সব রকম ব্যবস্থা করা আছে। আমাদের যারা পুজো দেখার জন্য উৎসাহী, শুধু আমার এখানে নয়, আমাদের এই ময়না অনেক জায়গায় মণ্ডপ হয়েছে, আপনারা জানেন। আমাদের এই এই ক্লাব থেকে এবারে উদ্যোগ নিয়েছি, যাত্রা আজকে আছে, কালকে আছে একটা বাউল গান, রক্তদান শিবির আগে হয়ে গেছে অলরেডি, তা চব্বিশ তারিখ হয়েছে রক্তদান শিবির, ভার্চুয়ালও উদ্বোধন হয়েছে। একটু আগে বলেছি সিএম খুব খুশি।
আজকে যাত্রা, প্রত্যেক দিন অনুষ্ঠান, কিন্তু এই বর্ষাটা যেভাবে মেঘাচ্ছন্ন, এইটা আমাদের খুব ভয় লাগছে, এইটা আমরা খুব চিন্তিত। যাতে ঠাকুরকে যাচ্ছি, জানাচ্ছি মাকে যে মা একটু সুরাহা করুন, যারা একটু যারা আসবে একটু যেন আনন্দ উৎসব করুন। মানে মেতে
অবশ্যই মায়ের আগমনে কিন্তু সমস্ত দুঃখ কষ্ট কিন্তু ভুলে যায় বাঙালি, প্রতিটি বাঙালি কিন্তু প্রতি বছর এই যে মা আসার যে অনুভূতি এবং মা আসার পর কিন্তু সবারই মনস্কামনা প্রায় একই রকমই থাকে যে সমস্ত দুঃখ কষ্ট গ্লানি সবই মুছে যাক মায়ের আশীর্বাদে। আমাদের সঙ্গে অর্থাৎ ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ এনাদের সঙ্গে সহযোগিতায় যেনারা রয়েছেন এবং প্রতি বছর যেনারা থাকেন, আমি ওনাদের নাম এখনই অ্যানাউন্স করব। প্রতিটি ক্ষণে সর্বক্ষণে কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি এবং তমলুকে, কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি এবং আরপি জুয়েলার্স নিমতৌড়ি এবং টেস্টিউব বেবি সেন্টার এখন তমলুকে। কো প্রেজেন্টেড বাই আমাদের সঙ্গে প্রতিনিয়ত থাকেন কেক অ্যান্ড কুকি হ্যাভেন নিমতৌড়ি এবং আমাদের সঙ্গে থাকেন শিবশক্তি ফিড সেন্টার গোজিনা পেটোয়া মোড় এবং আমাদের সঙ্গে থাকেন এবিপি প্লাইউড। আমি আমার যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে অনুরোধ করব বৃহস্পতিবারের বাজার কমিটির হাতে শংসাপত্র এবং শারদ সম্মানটি তুলে দেওয়ার জন্য।
আমাদের সেক্রেটারি সাহেব অতনু দত্ত আছে, সবাই মিলে নিচ্ছে।